আজানের সুর মাঝেও শুনেছি ও নাম আমি। সকলে মহব্বতে পড়ি, আমি কোরআনের সুর মাঝেও শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম আমি, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝেও শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের দরবারে,
আল্লাহ পাকের দরবারে
যে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা
তাআলা
রব্বুল করিম রব্বুল ইজ্জত আমাদের সকলকেই সুস্থ রেখে ভালোবেসে নেক হায়াত দান করে পবিত্রময় বরকতের দিনে সাপ্তাহিক ঈদের দিনে জুমার নামাজের উদ্দেশ্যে মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন।
রব্বুল ইজ্জত আমাদের সকলকে হায়াত দান করে সাপ্তাহিক ঈদের দিনে জুমার নামাজের তৌফিক দান করেছেন।
সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সকলেই অন্তরের অন্তরস্থল থেকে জবান খুলে কালিমাতুর শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ।
দরবারে জবান খুলে আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন তাজদার মদিনা আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম বর্ষিত হোক খাতামুন নবিয়্যিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা সকলেই অবগত আছি
আমরা সকলে অবগত আছি
যে আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
এই যে সারা বিশ্ব জাহানকে সৃষ্টি করলেন
এই যে সারা বিশ্ব জাহানকে সৃষ্টি করলেন
এবং হাজার হাজার লক্ষাধিক নবী কেরামদেরকে দুনিয়ায় প্রেরণ করলেন,
হাজার হাজার লক্ষ কেরামদেরকে প্রেরণ করলেন,
একটাই কারণ যে অন্ধকারের পথ থেকে তাদেরকে যেন আলোর দিকে বাহির করে নিয়ে আসা যায়, এটাই সকলের উদ্দেশ্য।
একটাই কারণ, যেন আলোর দিকে বাহির করে নিয়ে এটাই সকলের উদ্দেশ্য।
আমরা এটাও জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরদের ওপর আসমান থেকে কোন দিক নির্দেশনার ওপর নবী কেরাম তারা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করবে, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবে।
আমরা এটাও জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে দিক নির্দেশনার উপর নবী কেরাম মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান আল্লাহর দিকে ডাকবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা পয়গম্বরকে এক একটা করে কিতাব বা সামান্য কিছু পৃষ্ঠা কোথাও লিখে আল্লাহ পাক পয়গম্বরদের কাছে পাঠিয়ে দিয়েছে যে এই ওসিলায় এই পথের দিক নির্দেশনা দিয়ে মানুষদেরকে আমি আল্লাহ রবের দিকে ডাকা এবং অন্ধকার থেকে মানুষদেরকে আলোর পথে বাহির করে নিয়ে আসা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা পয়গম্বরকে একটা করে কিতাব বা সামান্য কিছু পৃষ্ঠা কোথাও লিখে কাছে পাঠিয়ে দিয়েছে যে এই এই পথে রবের দিকে ডাকা এবং অন্ধকার
সুবহানাল্লাহ।
নিয়ে আসা। সুবহানাল্লাহ।
ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত কিতাবকে নাজিল করলেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব চারটি।
ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে নাজিল করলেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব চারটি।
চারটি কিতাবের মধ্য থেকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাবকে সর্বশ্রেষ্ঠ করে, সর্বশ্রেষ্ঠ মানুষের ওপর নাজিল করে, যে কিতাবের বিধান কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় কায়েম রাখবেন, সেই কিতাবের নাম কি?
চারটি কিতাবের মধ্যে থেকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাবকে সর্বশ্রেষ্ঠ করে সর্বশ্রেষ্ঠ মানুষের উপর নাজিল করে কিতাবের বিধান কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাবের নাম কি?
আল কোরআনুল কারীম, যেটা আমাদের পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রেরিত হয়েছে।
আল কোরআনুল কারীম, যেটা আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রেরিত হয়েছে।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করলেন, দেখবেন কোরআনের প্রত্যেকটা জায়গায় মানুষের পারিবারিক, সামাজিক, রাজনৈতিক যত দিক
এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাজিল করলেন, প্রত্যেকটা জায়গায় মানুষের পারিবারিক, সামাজিক, রাজনৈতিক যত দিক
রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে একটা ঔষধ মেসেজ হিসেবে এই দুনিয়ায় প্রেরণ করেছে যে যে কোনো সমস্যার সমাধান কোথায় আছে?
রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে একটা ঔষধ মেসেজ হিসেবে এই দুনিয়ায় প্রেরণ করেছে। যে কোনো সমাধান কোথায় আছে?
কোরআন। মুসলমান সে দুনিয়ার কোনো ক্ষমতা বা দুনিয়ার কোনো রাজনৈতিক, দুনিয়ার কোনো দলের মাধ্যমে সে সে কোনো মতকে গ্রহণ করবে না।
কোরআন। মুসলমান সে দুনিয়ার দুনিয়ার কোনো রাজনৈতিক দলের মাধ্যমে সে
একজন মুসলমানের পরিচয় থাকবে এটাই যে যে কোনো বিষয় তার সামনে আসবে, সর্বপ্রথম সেই বিষয়কে নিয়ে রিসার্চ করবে যে বিধানে, সেটা হলো আল কোরআন।
মুসলমানের থাকবে, এটাই যে কোনো বিষয় তার সামনে আসবে সর্বপ্রথম সেই বিষয়কে হলো আল কোরআন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করলেন,
নাজিল করলেন,
কিয়ামত পর্যন্ত এই কোরআনের বিধান চালু রাখবেন।
কিয়ামত পর্যন্ত এই চালু রাখবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
রব্বুল আলামিন নিজেই বলতেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া
Allahu Akbar.
Allahu Akbar.
এই যে কোরআনুল কারীমকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলাম,
নাজিল করলাম,
আমি আমার প্রিয় হাবিব মুহাম্মাদের উপর কোরআনকে নাজিল করলাম এবং এই কোরআন সংরক্ষণের দায়িত্ব কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করলাম।
কোরআনকে নাজিল করলাম এবং এই কোরআন সংরক্ষণের দায়িত্ব
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা ইতিপূর্বে অতীতের অনেক কাহিনী থেকে দেখতে পাই,
থেকে দেখতে পাই
যুগে যুগে যখন মানুষ কোরআনকে অবমাননা করেছে, খ্রিস্টান কাফেররা যখন কোরআনের পিছনে লেগেছে, কোরআনের পাতা ছিঁড়ে ফেলে দিয়েছে, কোরআনকে পায়ের নিচে ফেলেছে, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে জবাব এসেছে কিনা বলেন?
কোরআনকে অবমাননা করেছে, কাফেররা যখন কোরআনের পিছনে লেগেছে, পাতা পায়ের নিচে ফেলেছে, সাথে সাথে আল্লাহর জবাব কিনা বলেন, আসছে
আসছে না?
একের পর এক, এই যে কয়েকদিন আগে একটা ছেলে
একের পর এক এই যে কয়েকদিন আগে একটা ছেলে
পাগলের মতো চুল বাবরিওয়ালা
চুল বাবরিওয়ালা
কোরআনকে অবমাননা করেছে, সাথে সাথে আমাদের প্রত্যেকটা জনতা, প্রত্যেকটা মানুষ তার বিরুদ্ধে মাঠে নেমেছে, নামে নাই।
কোরআনকে অবমাননা করেছে, সাথে সাথে প্রত্যেকটা জনতা মানুষ তার
এই জন্য কোরআনের পাক, এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেছেন।
এই জন্য কোরআনের পাক করার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেছেন।
সুতরাং কিয়ামতের আগ পর্যন্ত যতই কাফের আর ইহুদি কোরআনের পিছনে লাগুক না কেন, সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে দেখবে এবং কোরআনের রক্ষা করবে।
কিয়ামতের আগ পর্যন্ত কাফের আর ইহুদি কোরআনের পিছনে লাগুক না কেন, সময় আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে রক্ষা করবে।
সুতরাং যে কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি পয়গম্বরের উপর স্থায়ী হিসেবে নাজিল করলেন, কিয়ামত পর্যন্ত সংরক্ষণের দায়িত্ব নিলেন, বলেন তো সেই কোরআনের পরিচয় জানার দরকার আছে কি নাই?
যে কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি পয়গম্বরের উপর স্থায়ী হিসেবে নাজিল করলেন, কিয়ামত পর্যন্ত সংরক্ষণের দায়িত্ব নিলেন। সেই কোরআনের জানার দরকার আছে কি নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
যদি আমরা কোরআনকে প্রশ্ন করি,
যদি আমরা কোরআনকে প্রশ্ন করি,
আচ্ছা কোরআন, এই যে দুনিয়াতে তুমি আসলা, কোথায় থেকে আসলা, কে তোমাকে প্রেরণ করলো?
আচ্ছা কোরআন, এই যে দুনিয়াতে তুমি আসলে, কোথায় থেকে আসলে, কে প্রেরণ করলো?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে উত্তর দিয়েছেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদাস সামাওয়াতিল উলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে উত্তর দিয়েছেন, তানজিলাম মিম্মান খালাকাল
Allahu Akber.
Allahu Akbar.
যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোচ্চ আসমান এবং জমিনকে সৃষ্টি করলেন, সেই আল্লাহ পাকের পক্ষ থেকে আমি কোরআন নাজিল হয়েছি।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনকে সৃষ্টি করলেন, সেই আল্লাহ পাকের পক্ষ থেকে আমি কোরআন নাযিল হয়েছি।
আবার যখন কোরআনকে প্রশ্ন করা হয়, আচ্ছা কোরআন বুঝলাম আল্লাহ তোমাকে প্রেরণ করলো, যখন দুনিয়াতে তুমি আগমন করো নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনকে নাজিল করা হবে, এটাও আল্লাহ ঠিক করে রেখেছিলেন।
আবার যখন প্রশ্ন করা হয়, আল্লাহ তোমাকে প্রেরণ করলো, যখন আগমন করো নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনকে নাযিল করা হবে, এটাও আল্লাহ ঠিক করে রেখেছেন।
সুতরাং নাজিল করার আগ মুহূর্তে তুমি কোথায় ছিলে?
নাযিল করার আগ তুমি কোথায় ছিলে?
কোরআন সূরাতুল বুরুজের শেষে উত্তর দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
বাল কুরআনুম মাজিদ ফি লাউহিন।
Allahu Akbar. কোরআন উত্তর দিচ্ছে যে আমি লাউহে মাহফুজের সংরক্ষিত ছিলাম।
সংরক্ষিত ছিলাম।
আবার যখন কোরআনকে প্রশ্ন করা হয়, বুঝলাম আল্লাহ তোমাকে প্রেরণ করল এবং নাজিল হওয়ার আগ মুহূর্তে তুমি লাউহে মাহফুজে সংরক্ষিত ছিলে।
প্রশ্ন করা হয়, আল্লাহ তোমাকে প্রেরণ করল, নাযিল হওয়ার আগ মুহূর্তে তুমি লাউহে মাহফুজে সংরক্ষিত ছিলে।
আচ্ছা বলো, কোরআন তুমি কার ওপর নাজিল হয়েছ?
আচ্ছা বলো, কোরআন তুমি কার উপর নাযিল হয়েছে?
সাথে সাথে কোরআন উত্তর দেয়, ওয়া আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম।
সাথে সাথে কোরআন উত্তর দেয়, আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মিন রাব্বিহিম।
কোরআন উত্তর দিচ্ছে, ওয়া আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ, ওয়া আমিনু, তোমরা ঈমান আনো, নুজ্জিলা আলা মুহাম্মাদ, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছে।
আলা মুহাম্মাদ ওয়া ঈমান আনো যা
সুবহানাল্লাহ।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতে বলতেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। Allahu Akber. পূত পবিত্র সেই মহান সত্তা, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার উপর ফুরকানকে নাজিল করলেন। কোরআনের বিভিন্ন নাম রয়েছে, তার মধ্য থেকে একটা হলো নাম হলো আল ফুরকান। ফুরকান শব্দের অর্থ হলো আল ফুরকানু বাইনাল হাক্কি ওয়াল বাতিল। ফুরকান এটা এমন একটা কিতাব, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে ফুরকান নামে এই জন্য নাম রাখলেন, কেননা কোরআন এটা হলো হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী। সুবহানাল্লাহ। আবার যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, আচ্ছা কোরআন বুঝলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তোমাকে নাজিল করা হয়েছে, কোন মাসে তুমি নাজিল হইলাম? কোরআন সাথে সাথে উত্তর দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এ আমি কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে রমাদান মাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছি। শুধু মাসকে নয়, আবার যখন কোরআনকে প্রশ্ন করব, মাস এটা তো অনির্দিষ্ট থেকে গেল, কোন রাতে বা কোন দিনে তুমি নাজিল হয়েছো? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল কদরের ভিতর উত্তর দিচ্ছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বরং এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরের রাত্রিবেলায় নাজিল করেছেন। সকলেই বলি সুবহানাল্লাহ। আচ্ছা কোরআন বুঝলাম, তোমাকে আল্লাহ নাজিল করল,
আল্লাহ নাজিল করল,
লাউহে মাহফুজের সংরক্ষিত ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হইলাম, কোন মাসে কোন দিনে নাজিল হইলা এটাও জানলাম।
সংরক্ষিত ছিল, নাজিল হইলাম, এটাও জানলাম।
যদি আবার আমরা কোরআনকে প্রশ্ন করি, আচ্ছা এই যে এত বড় একটা কিতাব, কি উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন?
যদি আবার আমরা কোরআনকে প্রশ্ন করি, বড় একটা কিতাব নাজিল করলেন, সাথে সাথে
সাথে সাথে কোরআনে উত্তর পাওয়া যায়, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
কিতাব
Allahu Akber. সাথে সাথে কোরআন বলতেছেন, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
কোরআন বলতেছেন,
কোরআনুল কারীম এটা এমন একটা কিতাব, যদি কোনো মানুষ এই কোরআনকে আঁকড়ে ধরেন, কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই নাজিল করেছেন, যদি কোনো মানুষ কোরআনকে আঁকড়ে ধরে, সে যত বড়ই অন্ধকারের ভিতর থাকুক না কেন, আল্লাহ পাক চাইলে তাকে অবশ্যই আলোর দিকে নিয়ে আসবে।
এটা এমন একটা কিতাব এই জন্যই নাজিল করেছে। কোরআনকে আঁকড়ে ধরে
সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলের একটা কথা মনে পড়ে যায়, সব শিক্ষা নিয়ে সে ডক্টর হয়েছে, পৃথিবীর মধ্যে তার আর কোনো শিক্ষা বাকি নাই,
ডক্টর হয়েছে, শিক্ষা বাকি নাই,
একমাত্র কোরআনের জ্ঞান তার জানা নাই।
জ্ঞান তার জানা নাই।
ডক্টর মরিস বুকাইলি আবার চিন্তা করে, আচ্ছা কোরআনুল কারীমের প্রথমে একটা সূরা রয়েছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি।
ডক্টর মরিস চিন্তা করে, আচ্ছা একটা সূরা রয়েছে,
যে যে আল্লাহ এই কোরআনকে নাযিল করলো, সে আল্লাহই বলতেছে জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই।
নাজিল করলো, সে আল্লাহ সন্দেহ নাই।
ডক্টর মরিস বুকাইলি চিন্তা করে, দেখি তো কোরআনের মধ্যে কোনো ভুল ধরা যায় কি যায় না।
চিন্তা করে দেখি তো করা যায় কি যায় না।
সাথে সাথে সে আরবির ওপর ডক্টর ডিগ্রি অর্জন করে যখন কোরআন নিয়ে এসে বসে গেল, যখন কোরআনের ভুল ধরার উদ্দেশ্য তার ছিল, যখন ডক্টর মরিস বুকাইলি সূরা ফাতিহা শেষ করে সূরাতুল বাকারা শুরু করল, একের পর এক সমস্ত সূরা শেষ করে, শেষ পর্যায়ে যখন সূরা নাসে চলে যায়, ডক্টর মরিস বুকাইলি একটাও ভুল ধরতে পারে নাই।
সে আরবির ওপর ডক্টর ডিগ্রি অর্জন করে যখন কোরআন নিয়ে এসে বসে গেল, তার ছিল যখন শেষ করে পড়া শুরু করল, একের পর এক সূরা শেষ করে কাছে চলে যায়। ধরতে পারে নাই,
সাথে সাথে সে মিডিয়ার সামনে এসে মুসলমান হয়ে গিয়েছিল। Allahu Akber.
Allahu Akbar.
ডক্টর মরিস বুকাইলি বলেন,
বোকাইলি বলেন,
যখন আমি কোরআনের ভুল ধরার জন্য, কোরআনকে রিসার্চ করার জন্য কোরআনকে সামনে নিয়ে বসে গেলাম,
কোরআনকে সামনে নিয়ে বসে গেলাম,
কোরআনের ভুল ধরার জন্য যখন আমি সূরাতুল বাকারা শুরু করলাম, সূরাতুল বাকারার অর্থ হলো গাভী।
কোরআনের ভুল ধরার জন্য শুরু করলাম। অর্থ হলো গাভী, বাকারা শব্দের অর্থ গাভী।
বাকারা শব্দের অর্থ গাভী। ডক্টর মরিস বুকাইলি একটু ঠাট্টা বিদ্রুপ করে, হাই, যে কোরআনকে আল্লাহ শ্রেষ্ঠ বলে নাজিল করলেন, কোরআনের শুরুতেই বলে দালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যার ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই।
ডক্টর ঠাট্টা বিদ্রুপ করে, ভাই শ্রেষ্ঠ বলে নাজিল করলেন, এমন একটা কিতাব যার ভিতরে সন্দেহের কোনো অবকাশ নেই।
সেই কিতাবের প্রথমে যেই সূরা রয়েছে সেই সূরার নাম হলো গাভী।
সেই কিতাবের প্রথমে সূরা রয়েছে, হলো গাভী।
কিন্তু ডক্টর মরিস বুকাইলি যখন পুরা কোরআনকে শেষ করল, যখন সূরাতুন নাসে চলে আসলো, শুরুতে গাভী আর নাস শব্দের অর্থ হলো মানুষ।
কিন্তু ডক্টর মরিস বুকাইলি যখন শেষ করলো, যখন সে চলে আসলো, শুরুতে আর না শব্দের অর্থ হলো মানুষ।
ডক্টর মরিস বুকাইলি বলে, কোনো গরু যদি, কোনো গাভী যদি, কোনো বুদ্ধিহীন ব্যক্তি যদি এই কোরআনকে আঁকড়ে ধরে, তাহলে কোরআন শেষ পর্যন্ত তাকে বুদ্ধি জ্ঞান সম্পূর্ণ মানুষ রূপে পরিবর্তন করে দেবে।
মরিস বুকাইলি বলে, কোনো গরু যদি, গাভী যদি, যদি কোরআনকে আঁকড়ে তাহলে কোরআন শেষ পর্যন্ত তাকে বুদ্ধি জ্ঞান
সুবহানাল্লাহ। সুতরাং যদি কোনো মানুষকে এই কোরআন, যদি কোনো মানুষ এই কোরআনকে আঁকড়ে ধরে, তার ঠিকানা হলো জান্নাত।
আঁকড়ে ধরে ঠিকানা হলো জান্নাত।
সুতরাং আমরা যখন কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন তোমাকে কি উদ্দেশ্যে নাজিল করা হয়েছে, সাথে সাথে কোরআন উত্তর দিয়ে দিল, কিতাবুন আনজালনা ইলাইকা লিয়ুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
সুতরাং আমরা কোরআন নাজিল করা হয়েছে, সাথে সাথে কোরআন উত্তর দিয়ে দিল,
এটা এমন একটা কিতাব যেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে ডেকে আনার জন্য।
এমন একটা যেটাকে আল্লাহ পাক নাযিল করেছেন মানুষদেরকে
এবার যদি কোরআনকে প্রশ্ন করি,
এবার যদি কোরআনকে প্রশ্ন করি,
সব কিছু ইতিহাস তোমার জানলাম, সুতরাং যদি কোনো মানুষ এই কোরআনকে আঁকড়ে ধরে, যদি কোরআনের বিধানকে তার জীবনের সাথে ফিক্সড করতে চায়, তাহলে তার হাদিয়া কি, উপহার কি?
সব ইতিহাস তোমার জানলাম, কোনো মানুষ কোরআনকে আঁকড়ে ধরে, হাদিয়া কি উপহার কি?
সাথে সাথে কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আলাইহিম ওয়ালা
Allahu Akber. কোরআন সাথে সাথে উত্তর দিয়ে দিল, ফামান তাবিআ, সুতরাং তোমরা সব কিছু জানে গেলাম, আমি কোরআন কোথায় থেকে আসলাম, কার উপর নাজিল হলাম।
উত্তর দিয়ে দিল, সব কিছু জানে গেলাম, আমি কোরআন কোথায় তার উপর নাযিল হলাম।
যদি কোনো মানুষ আমি কোরআনকে ইত্তেবা করে, আমি কোরআনকে যদি আঁকড়ে ধরে, ফালা খাউফুন, তাহলে তার জন্য কোনো ভয় নাই, তার ঠিকানা হবে জান্নাত।
যদি কোনো মানুষ আমি ইত্তেবা করে ফালা খাউফ, ঠিকানা হবে ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো চিন্তার কারণ নাই।
ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো চিন্তার কারণ নাই, তার ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যন্ত জান্নাতে দিয়ে দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার যদি প্রশ্ন করি, কোরআন তোমাকে আঁকড়ে ধরলাম, আমাদের তো সমাজ রয়েছে, পরিবার রয়েছে, রাজনীতি আছে, দুনিয়ার অনেক কিছুই আছে।
এবার যদি প্রশ্ন করি, তোমাকে আঁকড়ে ধরলাম, সমাজ রয়েছে, পরিবার রয়েছে, রাজনীতি আছে, দুনিয়ার অনেক কিছুই আছে, যদি কোরআন তোমাকে আঁকড়ে ধরি বলো তোমার ভিতর আমার রাজনীতি, পরিবার,
যদি কোরআন তোমাকে যদি আঁকড়ে ধরি, বলতো তোমার ভিতর আমার রাজনীতি, পরিবার, সমাজ সব কিছুর সমাধান আছে কি নাই?
সমাধান আছে।
সাথে সাথে কোরআন বলতেছেন, ওয়ানাজ্জালনাহু আলাইকাল কিতাবা তিববিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন।
সাথে সাথে কোরআন বলছে, ওয়ানাজ্জালনাহু আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন হুদান ওয়া রাহমাতান
Allahu Akbar. কোরআন বলতেছে নাযালনা আলাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে বলতেছেন, হে রাসূল, আমি আপনার উপরে এই কোরআনকে নাজিল করলাম, শুধু জান্নাত জাহান্নামের কাহিনী দিয়ে নয়, আমি আল্লাহ কি সৃষ্টি করলাম এই দিয়ে নয়, আপনি পরিবার কায়েম করবেন কোরআনে দেখবেন, আপনি সমাজ কায়েম করবেন কোরআনে দেখবেন, আপনি যখন রাজনীতি পথে যাবেন কোরআনে দেখবেন।
কোরআন আলাইকা, আল্লাহ বলতেছে, হে রাসূল, আমি আপনার কোরআনকে নাযিল করলাম, শুধু জান্নাত জাহান্নামের কাহিনী আমি আল্লাহকে সৃষ্টি করলাম এই দিয়ে নয়, আপনি পরিবার কায়েম করবেন কোরআন, আপনি সমাজ কায়েম করবেন কোরআন, আপনি যখন রাজনীতি কোরআনে, কোরআন এটা এমন একটা বিষয়, মানুষের
সুতরাং কোরআন এটা এমন একটা বিষয়, মানুষের প্রত্যেকটা জিনিস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে নাজিল করে দিয়েছেন।
আল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আসেন, যদি কোনো মানুষ এই কোরআনকে যদি জীবন মন প্রাণ দিয়ে আঁকড়ে ধরে, দুনিয়ায় তার পার্থিব সওয়াব কি?
এবার আসেন, যদি কোনো মানুষ এই কোরআনকে যদি কোরআন দেখতে ধরে, দুনিয়ায় তার পার্থিব সওয়াব কি?
আল্লাহর রসুল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি কোনো মানুষ দুনিয়ায় কোরআন তেলাওয়াত করে তাহলে তার জন্য একটা পুরস্কার রয়েছে।
আল্লাহ যদি কোনো মানুষ দুনিয়ায় কোরআন তেলাওয়াত করে তাহলে তার পুরস্কার রয়েছে।
সেই পুরস্কারটা হলো ফালাহু বিহি হাসানাতুন, একটা পুরস্কার রয়েছে।
সেই পুরস্কারটা হলো ফালাহু বিহি হাসানাতুন, একটা পুরস্কার রয়েছে।
ওয়াল হাসানাতু বিহি আশরাতি আমসালিহা, আর সেই পুরস্কারটা হলো প্রত্যেকটা হরফের বিনিময়ে এক একটা করে, এক একটা হরফের বিনিময়ে দশটা করে নেকি বান্দার আমলনামায় লিখে দেওয়া হয়।
ওয়াল হাসানাতু বিহি আর সেই পুরস্কারটা হলো প্রত্যেকটা হরফের এক একটা এক একটা হরফের দশটা করে
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা আকুল, না আমি এটা কখনোই বলবো না, আলিফ লাম মিম হরফুন, আলিফ লাম মিম এটা একটা হরফ, না না না, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা আকুল, না আমি এটা কখনোই বলবো না, আলিফ লাম মিম, আলিফ লাম মিম, না না বাল আলিফুন ওয়া লামুন ওয়া মিম।
Allahu Akber. যদি কোনো মানুষ কোরআনের শুরুতেই কোরআন শুরু করেছে, আলিফ লাম মিম বলেছে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের কথা দেওয়া অনুযায়ী তার আমলনামায় তিরিশটা লেখি লেখায়া দেন।
যদি কোরআনের শুরুতেই কোরআন শুরু করেছে আলিফ লাম সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের কথা দেওয়া তার আমল দেখায় দেন।
সুবহানাল্লাহ। দেখেন দুনিয়াতে আপনি যে যে কোনো বিষয় খোঁজেন না কেন, কোরআন তেলাওয়াতের যে মর্যাদা আর এত সওয়াব দুনিয়াতে আর কোনো বিষয় নেই।
দুনিয়াতে আপনি যে কোনো বিষয় খোঁজেন না কেন, কোরআন মর্যাদা আর এত সওয়াব দুনিয়াতে আর কোনো
কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে এত সওয়াব বান্দার আমলনামায় লেখার ফয়সালা করে দিয়েছেন।
পাক রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে এত সওয়াব বান্দার আমলনামায় লেখার ফয়সালা সকলেই বলি সুবহানাল্লাহ।
সকলেই বলি সুবহানাল্লাহ। এবার বুঝলাম যদি দুনিয়াতে কোনো মানুষ সেই কোরআনকে আঁকড়ে ধরে, যদি কোরআনের বিধান অনুযায়ী চলে, কোরআনকে যদি বারবার তেলাওয়াত করে, তাহলে দুনিয়ার ফায়দা তার আমলনামায় প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটা করে লেখি লিখে দেওয়া হবে।
এবার বুঝলাম কোরআনের বিধান অনুযায়ী চলে, কোরআনকে বারবার ফায়দা তার আমলনামায় লিখে রেখে দেওয়া হবে।
আর আখিরাতের জন্য তার উপহার হাদিয়া কি থাকবে?
আর আখিরাতের জন্য তার উপহার হাদিয়া কি থাকবে?
আল্লাহর রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআনু হুজ্জাতুন লাকা আলাই আই আলাইকা আও আলাইকা।
আল্লাহ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সেদিন কিয়ামতের ময়দানে যখন সূর্যকে আধ হাত মাথার উপর নিয়ে এসে দেওয়া হবে, সূর্যের তাপে যেদিন জমিনটা হয়ে যাবে তামা, যখন মানুষরা সকলেই ছোটাছুটি করতে থাকবে, সন্তান বাবার কাছে ছুটে যাবে, বাবা আজকে আমি একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারতেছি না, বাবা একটা নেকি দাও।
বলতেছেন মাথার উপর নিয়ে এসে দেওয়া হবে, সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা। ছোটাছুটি করতে থাকবে, আজকে আমি একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারতেছি না, বাবা একটা নেকি।
বাবাও অস্বীকার করবে, দুনিয়াতে আমি কোনো বিবাহ করি নাই, আমার কোনো সন্তান ছিল না।
বাবা অস্বীকার কোনো বিবাহ করে আমার কোনো সন্তান সন্তান অপারগ হইয়া মায়ের কাছে ছুটে যাবে, মা এই আজকে
সন্তান অপারগ হইয়া মায়ের কাছে ছুটে যাবে, মা এই যে আজকে বিপদের দিনে আমি বিপদে পড়ে গেছি গো মা, সামান্য একটা নেকির কারণে আমি জান্নাতে যাইতে পারতেছি না মা, সুতরাং দুনিয়াতে তুমি না নিজে খেয়ে আমাকে খাওয়াইছো, ঈদের দিন তুমি আমাকে নতুন পোশাক পরিধান করেছো, অথচ তুমি পুরাতন কাপড় পরেছিলে মা, আজকে আমি একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারতেছি না গো মা, আজকে আমাকে একটা নেকি দাও।
পড়ে গেছি গো মা, কারণে আমি জান্নাতে যাইতে পারতেছি না মা, সুতরাং আমাকে খাওয়াইছো, ঈদের দিন তুমি আমাকে পরিধান করেছো, অথচ তুমি পুরাতন কাপড়
মা সেই বিপদের দিনে অস্বীকার করবে, না দুনিয়াতে আমি বিবাহ করি নাই, আমার কোনো সন্তান ছিল না। হায় আফসোস, কিয়ামতের ময়দানে সেদিন লক্ষাধিক কোটি কোটি মিলিয়ন বিলিয়ন পৃথিবীর সমস্ত মানুষকে যখন একত্রিত করা হবে, মায়ের মায়ের সন্তান তার প্রসব হতে থাকবে, কিন্তু মা ওই দিকে চিন্তাই থাকবে না, সে দৌড়াতে দৌড়াতে থাকবে আর ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। যেদিন কেবলমাত্র এক আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত দুনিয়ার আর অন্য কোনো ছায়া থাকবে না, সেই আরশের ছায়ার নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের জায়গা করে দেবেন যারা দুনিয়াতে সর্ব অবস্থায় কোরআনকে তার বুকের সাথে রেখেছে।
কেবলমাত্র ছায়া থাকবে না, সেই আরশের ছায়ার নিচে রব্বুল আলামিন জায়গা যারা দুনিয়াতে সর্বঅবস্থায়
সুবহানাল্লাহ। এবং কিয়ামতের ময়দানে এই কোরআন আল্লাহ পাকের সাথে বিতর্ক করতে থাকবে যে না, সে আমাকে এত পড়েছে, আল্লাহ অবশ্যই তাকে জান্নাতে পার করে দিতে হবে।
কিয়ামতের ময়দানে পাকের সাথে বিতর্ক করতে থাকবে, পার করে দিতে হবে।
কোরআন এটা মানুষের জন্য সেই কঠিন কিয়ামতের ময়দানে কোরআন এটা একমাত্র মানুষদের জন্য হেদায়েতের ওসিলা হয়ে যাবে।
কোরআন এটা মানুষের জন্য সেই কিয়ামতের ময়দানে কোরআন এটা
তাহলে বুঝলাম দুনিয়া এবং আখিরাতের সবচেয়ে বড় দৌলত হলো কোরআনুল কারীম।
কোরআনুল কারীম।
সুতরাং আজকে আমরা কলেজ ইউনিভার্সিটি সব কিছু নিয়ে পড়ে রইলাম, অথচ আমাদের অবস্থা কি?
নিয়ে পড়ে রইলাম, আমাদের অবস্থা কি?
ষাট জন মানুষকে যদি, ষাট বছরের মানুষকে যদি জিজ্ঞাসা করা যায়, মুরব্বী বয়সের বারে আপনার পিঠটা বেঁকা হয়ে গেছে, দাড়িটা সাদা হয়ে গেছে, বলেন তো আল্লাহ পাকের কোরআন থেকে শুদ্ধভাবে এক একটা একটা সূরা তেলাওয়াত করেন, আমাদের মাঝে মনে হয় না একজন পাওয়া যাবে?
জিজ্ঞাসা করা যায়, বয়সের পরে দেখা হয়ে গেছে, দাড়িটা সাদা হয়ে গেছে, আল্লাহ পাকের কোরআন একজন পাওয়া যাবে।
আছে? দুনিয়ার সমস্ত শিক্ষা অর্জন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনের বিধানকে শিক্ষা ফরজে আইন বলে দিলেন, সুতরাং দুনিয়ার শিক্ষা অর্জন করলাম কিন্তু কোরআনের শিক্ষা বাদ দিলাম।
কোনো সমস্যা নাই। আইন বলে দিলেন, দুনিয়ার শিক্ষা অর্জন শিক্ষা বাদ দিলাম,
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঠিকানা বানায় দেবে জাহান্নাম। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির জামানায়
আলাইহির জামানায়
এক মানুষ দীর্ঘদিন যাবৎ সে চিকিৎসা দাওয়া তদবির করে, তার কোনো সন্তান হয় না।
এক মানুষ চিকিৎসা দাওয়া সন্তান হয় না।
শেষ পর্যায়ে সে মানুষ অনেক কান্নাকাটির পরে আল্লাহর কাছে হাত তুলে তওবা করে, আল্লাহ এই বয়সে যদি আমার একজন সন্তান হয় তাহলে আমি তাকে উভয় জাহানের দৌলত দিয়ে দেব।
শেষ পর্যায়ে সে মানুষ করে আল্লাহর কাছে হাত তুলে তওবা করে, আল্লাহ সন্তান হয় দৌলত দিয়ে দেব।
ঠিক ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি জামানার ঘটনা।
জামানার ঘটনা,
ওই মানুষ যখন আল্লাহর কাছে দুইটা হাত তুলে কান্নাকাটি করেছিল, কিছুদিন পর তার একটা সন্তান হলো।
হাত তুলে কান্নাকাটি করেছিল। পর তার একটা সন্তান হলো, সেই কন্যা সন্তান, সে সন্তান পাওয়ার খুশিতে আবার আল্লাহ আমি এই দুই জাহানের দিয়ে দেব।
সেই সন্তানটি ছিল কন্যা সন্তান। সে সন্তান পাওয়ার খুশিতেই আল্লাহ পাকের কাছে আবার বলেছিল, আল্লাহ আমি এই সন্তানের বিয়েতে দুই জাহানের দৌলত দিয়ে দেব।
কিন্তু যখন তার মেয়ের বিয়ের বয়স হয়ে গেল,
বিয়ের বয়স হয়ে গেল,
ওই যে একটা বড় নিয়ত করে ফেলেছে, সমাধান ওই যুগের কেউ দিতে পারে না।
ওই যে একটা বড় নিয়ত করে ফেলেছে, সমাধান ওই কেউ দিতে পারে না।
শেষ পর্যায়ে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে গেছেন, জনাব আমার সন্তান হয় না, শেষ পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা কন্যা সন্তান দান করলেন।
শেষ পর্যায়ে কাছে চলে গেছে, যারা আমার সন্তান সন্তান দান করলেন, আমি বলে ফেলেছিলাম আমার জাহানের দিয়ে দিব।
আমি খুশিতে বলে ফেলেছিলাম আমার মেয়ের বিয়েতে উভয় জাহানের দৌলত দিয়ে দিব। এরকম মানুষ আমাদের সমাজে আছে না?
মানুষ আমাদের সমাজে আছে না?
দেখবেন সন্তানের সন্তান হয়েছে, দাদা খুশি হয়ে দুই শতক পাঁচ শতক জমি লেগে দেয়, দেয় না?
দেখবেন জমি লেগে দেয়, দেয় না, দেয় না।
দেয় না? আবার নাতি নাতনির নামে অনেকেই ব্যবসা বাণিজ্য, বিল্ডিং, অনেক প্রজেক্ট খুশিতে সন্তান হওয়ার খুশিতে তার নামে লিখে দেয়।
আবার নাতনির নামে অনেকেই ব্যবসা বাণিজ্য, বিল্ডিং, অনেক খুশিতে সন্তান তার নামে লিখে দেয়।
কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, একজনকে সন্তুষ্টি রাখতে গিয়ে আর একজনকে মন খারাপ কখনো করানো যাবে না।
খেয়াল রাখতে হবে, একজনকে কখনো করানো যাবে না।
ঠিক ওই সময়ের কাহিনী, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে যখন চলে গেলেন যে হুজুর এই যে একটা বড় নিয়ত করে ফেলেছি, আর সমাধান কি?
ওই সময়ের কাহিনী, কাছে যখন চলে গেলেন যে হুজুর এর সমাধান কি?
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, চিন্তার কোনো কারণ নাই, তোমার মেয়েকে বিবাহ দেওয়ার আগে কোরআনের সঠিক জ্ঞান তোমার মেয়েকে দিয়ে দাও, আর তার বিয়েতে তিরিশ পারা কোরআন হাদিয়া হিসেবে তোমার জামাইকে দিয়ে দাও।
ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলেছিলেন, চিন্তার কোনো কারণ নেই, তোমার মেয়েকে দেওয়ার কোরআনের সঠিক জ্ঞান তোমার মেয়েকে, আর তার বিয়েতে কোরআন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝলাম যে কোরআন এটা হলো উভয় জাহানের একটা বড় দৌলত।
তাহলে বুঝলাম যে কোরআন উভয় জাহানের একটা বড় দৌলত।
যদি এই কোরআনকে আমরা আঁকড়ে ধরি তো কোরআন আমাদের ঠিকানা কোথায় নিয়ে যাবে?
যদি কোরআনকে আমরা আঁকড়ে ধরি, কোরআন আমাদের ঠিকানা কোথায় নিয়ে যাবে?
জান্নাত।
জান্নাত।
আফসোসের বিষয় হলো আমাদের সমাজে আজকে অধিকাংশ লোক এই কোরআন সম্পর্কে অসচেতন হয়ে আছে।
আমাদের সমাজে আজকে অধিকাংশ লোক কোরআন সম্পর্কে অসচেতন হয়ে আছে।
নিজেও আমরা কোরআন পড়া পারি না, আমাদের সন্তান এখন একটু বুদ্ধি আছে, চালাক আছে, চতুর আছে, একটু কোরআন পড়ার জন্য আদেশ করব, এটাও করি না।
নিজেও আমরা কোরআন, আমাদের সন্তান বুদ্ধি আছে, চালাক আছে, চতুর আছে, কোরআন এটাও করি না।
আলহামদুলিল্লাহ, আমি তো আসার পর থেকে আপনাদের এখানে ওই যে বোর্ড দেখতেছেন, এখানে প্রত্যেকটা দিন এসার পরে পনেরো মিনিট বিশ মিনিট পরে কোরআনের শিক্ষা দেওয়া হচ্ছে মুরব্বীদেরকে।
আলহামদুলিল্লাহ, আমি তো আসার পর থেকে এখানে প্রত্যেকটা দিন এসার পরে বিশ মিনিট পরে কোরআনের শিক্ষা দেওয়া হচ্ছে।
এই জন্য এই সময় বাহিরের দুনিয়ার দিকে নষ্ট না করে আসেন আমরা একটু এই কোরআনের পিছনে সময় দিই, কোরআন শিক্ষা সঠিকভাবে অর্জন করি।
এই সময় বাহিরের দিকে নষ্ট না করে আমরা কোরআনের পিছনে সময় দিই, কোরআন শিক্ষা সঠিকভাবে অর্জন করি।
আবার এই যে আপনাদের সমাজে ছোট বাচ্চারা রয়েছে, ছেলে এবং মেয়ে, আমি দুই বেলা এখানে কোরআন পড়াই, আরবি শিক্ষা দিই, ফজর পরে আবার আসর পরে।
এই যে আপনাদের সমাজে ছোট বাচ্চারা রয়েছে, ছেলে, আমি দুই বেলা এখানে পড়াই, আরবি শিক্ষা দিই, ফজর পরে আবার আসর।
অনেকে আছে যে টাকার অভাবে এখানে সন্তান পাঠাতে ভয় করে, অথচ দুনিয়ার সব কিছু চলছে, মার্কেট বাজার ঘাট সব চলছে, আমার সন্তানকে একটু টাকার বিনিময়ে কোরআন শিখাইতে পারলাম না, এর চেয়ে বড় কপাল পোড়া আর কেউ আছে বলেন?
অনেকে যে টাকার অভাবে এখানে সন্তান পাঠাতে ভয় করে, অথচ দুনিয়ার সব কিছু চলছে, আমার সন্তান টাকার বিনিময়ে কোরআন শিখাইতে পারলাম, এর চেয়ে
বলেন আর কেউ আছে?
বলেন আর কেউ আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে এতক্ষণ যা কিছু আলোচনা হলো, আল্লাহ পাক সকলকেই বুঝে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে যা কিছু আলোচনা আল্লাহ পাক সকলকে বুঝে আমল করার সকলে বলে আমিন, সকলে বলি না আমিন।
সকলে বলে আমিন, সকলে বলি না আমিন। এবং কোরআন শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
এবং কোরআন শিক্ষা অর্জন করার সকলে বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নাত পড়ি নাই সুন্নাত পড়ে।
যারা সুন্নাত করি নাই সুন্নাত।